কমপ্ল্যান কত বছর বয়স থেকে খাওয়ানো যায় এবং কমপ্ল্যান খাওয়ানোর সঠিক নিয়ম কি এবং কাদের কমপ্ল্যান খাওয়ানো একেবারেই উচিত নয়, আর আসলে কোন বয়সে কেমন উপকার হবে আজকের ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কমপ্ল্যান একটি স্বাস্থ্যকর বা স্বাস্থ্য পুষ্টি জাতীয় পানীয়, যেটি সাধারণত শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়ে থাকে। তবে এটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই বয়স নির্ধারণে কিছু বিষয় অবশ্যই বিবেচনা করতে হবে। প্রথমেই আসেন বলি, কমপ্ল্যান খাওয়ানোর জন্য সঠিক বয়স হলো 2 বছর বা তার বেশি। এটি শিশু, কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত, তবে বয়স অনুযায়ী এটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা উচিত। আসেন বলি, কত বছর বয়সে আসলে কী ধরনের উপকার আপনারা পেতে পারেন। প্রথমেই বলি, 2 থেকে 5 বছর বয়সী শিশু। এই বয়সের শিশুদের জন্য কমপ্ল্যান তাদের শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক হতে পারে। তবে এটি দুধ কিংবা অন্যান্য খাবারের সম্পূরক হিসেবে ব্যবহার করা উচিত, কখনোই এটি প্রধান খাদ্য হিসেবে ব্যবহারযোগ্য নয়। এবার আসেন বলি, 6 থেকে 12 বছর বয়সী শিশুদের। স্কুলগামী শিশুদের শক্তি ও পুষ্টি বৃদ্ধির জন্য এটি কার্যকরী ভূমিকা পালন করে। এই বয়সের শিশুরা শারীরিক কার্যক্রমে বেশি সক্রিয় থাকে, তাই বাড়তি পুষ্টির প্রয়োজনের জন্য আপনারা এটিকে সম্পূরক খাদ্য হিসেবে দিতে পারেন। 13 বছর বা তার বেশি বয়সী শিশুদের। কিশোর বয়সে শরীরের দ্রুত বৃদ্ধি এবং হরমোনজনিত পরিবর্তনের কারণে বাড়তি পুষ্টির প্রয়োজন হয়। কমপ্ল্যান তাদের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করে থাকে। এবার আসেন বলি, প্রাপ্তবয়স্কদের কি কাজ করে। যাদের পুষ্টির ঘাটতি রয়েছে বা অতিরিক্ত শারীরিক বা মানসিক পরিশ্রম করে থাকেন, তারা কমপ্ল্যান থেকে উপকার পেতে পারেন। এবার আসেন বলি, কাদের আসলে এই কমপ্ল্যান খাওয়ানো একেবারেই উচিত নয়। 2 বছরের নিচে শিশুদের জন্য এটি একেবারেই উপযুক্ত নয়। এই বয়সে তাদের পরিপাকতন্ত্র পুরোপুরি গঠিত হয় না এবং মায়ের দুধ বা ফর্মুলা দুধই তাদের জন্য সবথেকে বেশি উপযুক্ত। আরেকটি কারণ হলো, যদি শিশুর অ্যালার্জি, ডায়াবেটিস বা অন্য কোনো বিশেষ স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকে, তবে অবশ্যই সেটি তাদেরকে ডাক্তারের পরামর্শ ছাড়া এটিকে একেবারেই দেওয়া যাবে না। এবার আসেন আমরা জেনে নিই যে কমপ্ল্যান ব্যবহারের পদ্ধতি। কমপ্ল্যান সাধারণত দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। প্যাকেটের নির্দেশনা অনুযায়ী আপনারা সঠিক পরিমাণে এই কমপ্ল্যান দিয়ে সেটিকে প্রস্তুত করে তারপরে ব্যবহার করুন। আরেকটি বিষয় হচ্ছে, অতিরিক্ত কখনোই খাওয়ানো উচিত নয়, কারণ এটি ক্যালোরি ও পুষ্টির ভারসাম্য প্রভাব ফেলতে বাধ্য করতে পারে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা এই কমপ্ল্যান খেতে অভ্যস্ত বা ছোটোবেলাতে কারা কারা এই কমপ্ল্যান খেয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।